আরে মামা, ওই আমারে পুরা শেষ করে দিল রে মামা।
কি মামা, একটা মায়ার লেগা নিজের জীবনটাই নষ্ট করতেছিস ভাই। তোর বাপ মরার পরতে তোর ভাই তোর লাগি কত কষ্ট করতেছে, রোদে পুরা পুরা কাম করতেছে, আর তুই একটা মায়ার লেগা মামা, তুই মানুষের তোর ভাইয়ের মান সম্মান নষ্ট করতেছিস মামা, এই বিড়ি সিগারেট খায়া।
হ দোস্ত, আরে না বেটা, কি কই গেছিলাম জানি? কি রে ইমরান ভাই না? আচ্ছা, রাখতো দোস্ত 2 মিনিট। ওর ভাই এত কষ্ট করার মানুষ করছে, আর এদিকে বেয়াদবি বেয়াদবি করতেছে ওইদিকে, হ্যাঁ, বিড়ি সিগারেট খাইতেছে। এই কথাটা বাইরে যে জানাইতেও অনেক বড় বেয়াদব হয়ে গেছে ওই।
ইমরান, কাজের কি অবস্থা? কাজ কি সব ঠিকঠাক চলতেছে?
এই তো মালিক, ঠিকঠাক চলতেছে কাজ।
ও, তাহলে সব দেখে শুনে রাখো।
মালিক, সব দেখে শুনে রাখছি।
এখানে গেলাম চোরের অভাব নেই, অনেক চোর আছে এখানে।
আচ্ছা, ঠিক আছে মালিক, আমি সব কিছু দেখে রাখছি।
আর তোমার না একটা ছোট ভাই আছে, ওর পড়ালেখা কি অবস্থা?
এই তো মালিক, ভালোভাবে চলতেছে ওর পড়ালেখা, সুন্দরভাবে পড়ালেখা।
হ্যাঁ, ওর পড়ালেখার খেয়াল রেখো, আর যা টাকা পয়সা লাগে আমার থেকে নিও।
আচ্ছা।
টাকা পয়সা চিন্তা করো না, ভাইরে ভালো মানুষের মতো মানুষ করো।
আচ্ছা, ঠিক আছে মালিক।
আচ্ছা, তাহলে
ওই ইমরান!
মালিক, আমার এক বন্ধু ডাকতেছে, আমি একটু দেখা করে আসি।
আচ্ছা, ওর সাথে কথা বলে আইসা আমাকে হিসাবটা বুঝা দিয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে মালিক।
আচ্ছা, দেখা করো, আমি এখানে আছি।
কি অবস্থা বন্ধু?
হ্যালো বন্ধু।
হঠাৎ করে ডাক দিলি?
বন্ধু, তোর ছোট ভাই নামে একটা বিচার দিতাম।
আমার ছোট ভাই?
হ্যাঁ।
কি করছে আবার?
তোর ছোট ভাই যে বেয়াদব হয়ে গেছে বেটা, বড় ভাই ছোট ভাই দেখে না বেটা, ওপেন রোডে বেটা সিগারেট পানি খাইতেছে বেটা, অনেক বেয়াদব হয়ে গেছে বেটা। এত কষ্ট করে পড়ালেখা করে আরে মানুষ করতেছিস, তোর বাপ মারার পরে তুই যে পরিশ্রম করতেছিস, যে তোর ভাই বাড়ি পিছে এরকম ঠিক দেখ, তোর ভাই অনেক জায়গায় জায়গায় এবার জায়গায় পোলাপান লাগে সিগারেট খাইতেছে বেটা, বাদ পোলাপান চলে বেটা তোর ভাই।
আমি তো জানি না দোস্ত, তুই কবে দেখলি ওরে?
এই একটু আগে দেখলাম বেটা।
চল তো।
বন্ধু, তোর ভাই আইতাছে।
কি রে, তোর নামে এগুলা কি শুনলাম? তুই নাকি নেশা পানি করস? তোর জন্য আমার কোনো বন্ধু বান্ধবের দিক মুখ দিক তাকাতে পারি না আমি। তুই ভাবে যদি চলস, তাহলে আমার কি লাভ হলো বল? তোর পিছে আমি এত পরিশ্রম করে, এত কষ্ট করে, তোর পিছে এত টাকা নষ্ট করি, তুই যদি ভাবে চলস, তোর জন্য আমার রাস্তায় মুখ দেখাতে পারবো না আমি মানুষের কাছে।
ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি ইচ্ছে করে করিনি। আমি একটা মেয়ের পেটে পড়ে ভাই এমন করেছি ভাই।
দেখো ভাই, আমি তোমাকে কথা বলি, ঠিক আছে?
ভাই, মাফ করে দাও ভাই।
দেখো, দেখো, আমি শুনো, আমি কথা বলি একটা। তোমার ভাই ইমরান এত পরিশ্রম করে তোমার জন্য, জানো তুমি ভাই? তোমার বাপ মরার পরে, তোমার বাপ মরার পরে, ঠিক আছে, অনেক পরিশ্রম করে সে, এত কাজ কাম করে, কষ্ট করে তোমাকে পড়াশোনা করাইতেছে, ঠিক আছে? আর তুমি নাকি এসব লাইনে চলতেছো। এখন থেকে এসব বাদ দাও ভাইয়া, ভালো হয়ে যাও, বুঝছো? ঠিক মতো পড়াশোনা করো।
আচ্ছা, এই, ওকে নিয়ে বাসায় যাও, আমি একটু আমার মালিকের সাথে দেখা করে আসি।
আয় দোস্ত।
মালিক, কাজ শেষ।
ও, কাজ শেষ? তাহলে এত তাড়াহুড়ো করে গেলা, কিছু হইছে আবার?
না মালিক, আমার ভাই একটু একটা বেয়াদবি করছে তো, তো আমার বন্ধু দেখতে পারছে, ওই একটা ফালতু একটা লাইনে চলে গেছিল, একটা মেয়ে নেশা পরে নেশা পানি করতেছে।
কি বলো তুমি? আমি জানি তোমার ভাই অনেক ভালো পড়ালেখা করে।
জি মালিক,
এত কষ্ট করো, কষ্ট করে তোমার ভাইকে এত পড়ালেখা করাও।
আমি তো জানি তোমার ভাই অনেক ভালো।
জি মালিক, আমিও জানতাম না, তো আমার বন্ধু আমাকে আজকে দেখালো, তো এই জন্য আমি শাসন করে আসলাম। তো মালিক, কাজ শেষ আমার।
ভাগ্য ভালো তোমার বন্ধু দেখছে দেখে আজকে বলতে পারছে, না জানলে তো আরো নেশার গভীরে গেত গা। হ্যাঁ, তো ভাইকে মারবা না, মারবা না, না মেরে বুঝাবা, বুঝাইলে বুঝবো, মারলে আরো পোলাপান খারাপ হয়ে যায়। তো বুঝাবা, বুঝাইলে বুঝবো। তো আজকে কি আর কোনো কাজ আছে?
না মালিক, আজকে আর কোনো কাজ
তো আমার হিসাবটা দেখো, টাকার অ্যামাউন্টটা ঠিক আছে?
জি মালিক, হ্যাঁ, হিসাব ঠিক আছে।
ঠিক আছে না?
ঠিক আছে।
তাহলে তুমি আজকে যা তোমার ভাইকে একটু সময় দাও, বুঝাও ভালো ভাই, মারবা না, বুঝাইবা, বুঝাইলে বুঝবে, তারা নেশাপানি করবে না।
ঠিক আছে মালিক, যাই তাহলে মালিক।
আর যদি কিছু হয় তাহলে আমাকে জানাও।
আচ্ছা, ঠিক আছে।
যাও তাহলে, আজকের কাজ করা লাগবে না।
তো আজকে ভিডিও ছিল
ছোট ভাইদের জন্য শিক্ষামূলক ভিডিও।
তো আমরা এই যেহেতু ছোটখাটো একটা ব্লগ করে আপনার সাথে শেয়ার করছি, ইনশাআল্লাহ এর থেকে ভালো কিছু করবো আমরা সামনে। যেহেতু আমরা ফার্স্ট টাইম এমন একটা ভিডিও শুরু করছি, ইনশাআল্লাহ এর থেকে ভালো আরো সামনে করব।
আপনারা যদি আমাদের সাপোর্ট করেন তাহলে আমরা আরো ভালো কিছু করার চেষ্টা করব।
যেহেতু আমাদের কাছে সানি ভাই আছে এন্ড রনি ভাই আছে, ইনশাআল্লাহ সামনে আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।